মধ্যে একদিন আমরা একটা ভিডিও ছাড়ছিলাম, আমরা দোকানদার দাদুরে লইয়া, তে তাইন অউ ব্যাপারে কিছু কইতা আমরার গেছে, রিকোয়েস্ট করতা যেন কইবার লাগিন। তে চলো আমরা তান মাতটা হুনিয়াই। এখন অলরেডি তান দোকানর ভিতরে আমি হামাই গেছি, এখন তান লগে জিজ্ঞাসা পিছা করমু যেন তান দোকান বাকি কিছু মানুষ রইয়া গেছে বা খানো খানো মানুষ, তো আমি সঠিক জানিয়ার না, তান গেছে খবরটা লইতে পাইমু এখন। দাদু, তোমার গেছে কে কিতা পাইতা হুনিছেন তোরা?
আমার দোকান হইলো মিজোরাম ইস্পাত।
মিজোরাম ইস্পাত। আচ্ছা।
আমি পয়সা পাইমু করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, পাথারকান্দি এরিয়া, বৈঠাখালর। কালাম মেস্তই, তার ভাই আছে তাজ মেস্তই। তারা দুইজনে ওখানো লেন্থে ইস্পাতর কিনারো এগ্রিকালচারের পানির ট্যাঙ্কি বানাইয়া মিস্ত্রি কাম করছইন কয়েকজন মানুষ লইয়া। অনেকদিন খানি উনি খাইলা, সব কিছু করলা, পুরা রোজা মাসও জিলাপি, সিঙ্গারা সব কিছু তারা খাওয়াইয়া গেলাম, শাক সবজি জিনিস সবাই। মধ্যে যাওয়ার সময় আমার পয়সাটা দিমু দিমু কইয়া, আর ঈদর আগর দিন তারা মানে রাত্রে তারা গেছে গিয়া, আমার পয়সাটা দিছে।
কত টাকা পাইতা তারার গেছে?
তারার গেছে পাইমু 16,080 টাকা। অথচ এই খাওয়ার লগে আসিমগঞ্জের ছোট মোটো একজন মিয়া সাহেব, তাইনও আছলা নামাজ পড়ানি।
মেসাবে নামাজ পড়াইতা?
অয়।
তে মেসাবর টাইম তুমি টাকা উকা পাইতা
না? তান তো পাইতাম না, তান কিছু নাই আমার কাছে, তান পাইতাম না। তারা তানে খাওয়াইছে।
আচ্ছা।
ও হইলো কথা। 2 নম্বর হইলো পাথারকান্দি দেউবাড়ি।
পাথারকান্দি?
দেউবাড়ি।
আচ্ছা।
জহুর মেস্তই, তাইন বহুত দামি একজন মেস্তই। তান গেছে আমি লকডাউনের আগর 10,000 টাকা পাইমু। দিমু দিমু কইয়া, আইজ এক বছর তাইন আর আমার ফোন নম্বর উঠাইন না।
মানে ফোন করছলায়নি?
ফোন করি তাইন নম্বর ফোন উঠাইন না আমার, বিজি করি রাখিছে। আচ্ছা, তান এরিয়ার আরেকজন মানুষ আছে, জহির মেস্তই, জহির ইসলাম, হেও মেস্তই, হেও 28,300 টাকা আমার দিব। কইয়া দাও, করিমগঞ্জ কোন জায়গা?
আমার বাড়ি করিমগঞ্জ, তুমি পাথারকান্দির ভাই নাম জানি না, ও দোকানো আমরা আইলেও সব সময় তানরে বাকি নগদ খাই টেকা ক্লিয়ার করলে, ঠিক আছে নি? তাইন অইলা গিয়া গরিব বেটা, বিশ্বাস করি দিছইন টেকা, তুমারে বাকি দিছইন সামান, খাইছো, খাইয়া অতদিন থাকি তানর টেকাটা দেও না, তানর টেকাটা ভাই দিলাও। তানর টেকা খাইয়া তুমি এমন লাখান কুনু আয় পাইতায় না, কিবা তো তুমি তানর টেকা আটকাইয়া যেন তুমি ধনী অই যিবায়, বড় অই যিবায়, ইলা কুনু কিচ্ছু নাই। এরপরে তানর কাছ থাকি যেন তুমি কারবার করছো, ইলাও কুনু কিচ্ছু নাই। তুমি তো জাস্ট তানর কাছ থাকি গিয়া খরচ খাইছো, আর তাইনও যেন তুমারে দিছইন আনিয়া, তানরও অন্য মাজন আছে, মাজন থাকি বাকি আনছইন, বাকি আনিয়া তুমারে দিছইন। তুমি টেকাটা দিলে তাইন মাজনরে দিতা, এরপরে তাইন 2-4 টেকা লাভ যেটা পাইন, অগুন তাইন খাইতা, ও টেকাটা তুমি ব্লক করি রাখি দিছো। তুমি জানরায় শুনরায় কে কানো কুন জাগাত টেকা কার কাছে তাইন দিছইন না, তুমিও জানরায় যে তুমি কার টেকা দিতায় না দিতায়, দিয়া দিলাও ভাই, তাইন তানর ফোন নম্বরও দেওয়া আছে পেজও, আর তো ফোন করিয়া তুমার যোগাযোগ আছে, অ্যাকাউন্ট নম্বর লইয়া তুড়া তুড়া করিয়াও দিলাও তানর টেকাটা। কেনে তাইন তো অইলা গিয়া মনো করো অন্য জাগার লাগি অসহায়, অনর লাগি অসহায় করিয়া তাইন বুয়াত, ও জাগা থাকি তাইন 2-4 টেকা বেচিয়া আমরা যেলা সবে রুজি হয়, তুমিও যেলা তুমি ও জাগাত কাম করিয়া।
ভাই অকল, ওই দেখো দাদুয়ে কার কার টাইন টেকা পাইতা, ও সব ওখানে খাতার মধ্যে লেখা আছে, কার টাইন কত টেকা পাইতা, ও সব ক্লিয়ার বুঝা যার ওখানের মধ্যে।
একদম ক্লিয়ার বুঝা যায় আমার দাদুর অনেক দিনকার টেকা, ওখান তার রিকোয়েস্ট করে কইয়া দিলাই বাইরে বা। আমার দাদু অনেক মেহনত করি আনরা, আনিয়া খাওয়াইতরা। দাদু, তুমি মাল কান্তি আনো?
আমি তো বড় বড় মাল আনি শিলচর থাকি, আর টুকটাক মাল আনি সাইরং লিম্পুই থাকি।
সাইরং লিম্পই?
হ্যাঁ।
আচ্ছা। দাদুর দোকানটা খুব ছোট দোকান, এর বাদে কিন্তু ওখান থেকে মারিয়া খাইছইন টেকা গুন, টেকা টুকা দিছইন না, আর অনেক টেকা মারিয়া গেছইন, অনেক দুঃখ লাগে দেখিয়া।
আসি।
ঠিক আছে দাদু, চেষ্টা রাখমু যে আমি টেকাটা মানে সবর কাছে কইয়া দিমু, দর্শক অকলরে কইয়া দিমু যে টেকাটা পাইবার লাগি। আর যত টেকা অইছে আপনার আমি হুনছি, আর দর্শক অকলে দেখছইন তোমার টেকাটা কত টেকা পাইতা না।